এরকম প্রতিবাদী একটা চরিত্র, এরকম একটা একদম প্রচন্ড স্ট্রং একটা পার্সোনালিটি।
ভীষণ ভালো লেগেছে মানুষের অদ্ভুত মানে রিয়াকশন।
তুফান সিনেমা এবার বাংলাদেশ কাঁপাবে মেগাস্টার শাকিব খান, তা আর বোঝার বাকি নেই কারোর। এদিকে তুফানের টিজার দেখার পরে মুখ খুললেন কোয়েল মল্লিক।
এরকম প্রতিবাদী একটা চরিত্র, এরকম একটা একদম প্রচন্ড স্ট্রং একটা পার্সোনালিটি।
তিনি গণমাধ্যমে এক সাক্ষাৎকারে বলেন, এরকম একটিং, এরকম লুক আগে বাংলার কোনো সিনেমায় দেখা যায়নি। শাকিব খানের লুক থেকে সবকিছুই পারফেক্ট লেগেছে টিজারটির মধ্যে। আর এই তুফান সিনেমা শাকিব খান ছাড়া অন্য কোনো নায়কে স্যুট করবে না, সেটা আর কারোর বোঝার বাকি নেই। যদিও শাকিব খানের সাথে আমার তেমন কাজ করার আমার সুযোগ হয়ে ওঠেনি, তারপরেও বলছি, তিনি বাংলার মেগাস্টার শাকিব খান। তিনি এক যুগ নয়, দুই যুগ ধরে সিনেমা ইন্ডাস্ট্রিতে একাই রাজত্ব করে আসছেন, যেটা এখনও পর্যন্ত কেউ করেনি বাংলা ইন্ডাস্ট্রিতে। সেটা বাংলাদেশের সিনেমা প্রেমীরা সবাই জানেন, আমি আর নতুন করে কি বলবো। কোয়েল মল্লিক শেষে বলেন, শাকিব খানের ফ্যান বেজ অনেক বড়, যেমনটি এখন কলকাতার মধ্যেও তেনার নাম শোনা যায়। এই বলে কোয়েল মল্লিক কথা শেষ করেন। তো প্রিয় ভিউয়ার্স, এবার কি সত্যি তুফান বাংলার বুকে ইতিহাস হয়ে থাকবে তা কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে।